রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধা কৃষ্ণের আশীর্বাদে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে ভেজ বিরিয়ানি বানাবো, তাই আর সাথে একটু চিকেন। এভাবে ভেজ বিরিয়ানি বানাইলে কিন্তু অপূর্ব খেতে হয়। আর এদিকে বিনস কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর গাজর, আর এদিকে কাজু, এলাচ, লং, দারচিনি, তেজপাতা আর কাঁচা লঙ্কা চার পাঁচ ছয়টা কেটে নিয়েছি। এদিকে বাসমতি চাল ভিজে রেখেছি, গাজর, মটর সব কিছু কাটা হয়ে গেছে। এখন কড়াই বসাই দিব, সাদা তেল দিব, কম করে তেল দিব, সাদা তেল। আগে এলাচটা, তেল গরম হয়ে গেছে, এলাচটা ঢেলে দিব, সাথে লং এলাচ দিব, লং দারচিনি দিব, একটা মতন তেজপাতা দিব, আর কাঁচা লঙ্কা চার পাঁচটা ফেলে নিয়েছি, এটা ঢেলে দিব। সাথে কাজু কিশমিশটা হালকা ভেজে নিব। এখন গাজর, মটর, বিনস আর ক্যাপসিকামটা একসাথে ঢেলে দিব, ভাজা করে নিব। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব, সিদ্ধ করে নিব। আগে ভেজে অল্প হালকা ভালো করে সিদ্ধ করে নিব। একটু পরিমাণ মতন জল ঢেলে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন উঠাই দেখব সিদ্ধ হয়েছে কিনা। সুন্দর জলগুলো শুকিয়ে গেছে, এখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা একদম। এখন লাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিব। সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দিয়ে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি, এটা ঢেলে দিব। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন বাসমতি চালের সাথে ভালো করে একটু হালকা ভেজে নিব। সাথে এখন একটু ঘি ঢেলে দিব, 3 চামচের মতন ঘি ঢেলে দিব। ঘি ঢেলে ঘিয়ের সাথে চালটা ভালো করে ভেজে নিব সবজিগুলোর সাথে। চালটা ঘিয়ের সাথে ভালো করে ভাজা হয়েছে। এই যে দেখো, আমার দেওরের বাচ্চাটাও দেখতেছে আমাকে বানাচ্ছি, খুব ভালো সুন্দর দেখে, দুষ্টুমি করে না তো বেশি। এদিকে জল দিয়ে দিব, একটু পরিমাণ মতন জল দিব, বেশি দিব না, চালটা যেন ফুটে এইভাবে জল দিব। এদিকে ঢেকে দিব। ও দেখতেছে বড় মা কী করতেছে। এদিকে খেজুর খাচ্ছে আর হাসতেছে, খুব আনন্দ পাচ্ছে আমি রান্না করছি, খেজুর খেয়ে খেয়ে হাসতেছে।
ঢাকনাটা খুলে দেখবো এখন। এই দেখো কি সুন্দর সুগন্ধ, খুব সুন্দর গন্ধ আসছে ঘিয়ের, একটা দারুণ গন্ধ, অপূর্ব খেতে। আমার তো খুব ভালো লাগে এই ভেজ বিরিয়ানিটা। আমি তো চিনি ছাড়া বানাই, তোমরা চাইলে একটু চিনি হালকা দিতে পারো। আমি তো চিনি ছাড়াই বানাই, চিনিটা বেশি পছন্দ করি না। এদিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। অসাধারণ খেতে হয়, এইভাবে বানিয়ে খাবে। দেখো এই গেছে। এই দেখো চিকেন আর ভেজ পোলাও খুব অসাধারণ খেতে। রাধে রাধে, ভালো থাকো সবাই, জিন্দিগি ভর অনেক ভালো থাকো, ভালো থাকো।